নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ABTA high secondary test paper 2024-25 থেকে যে geography সেটগুলো আছে সেখান থেকে যাবতীয় শর্ট প্রশ্নগুলো এমসিকিউ টাইপ এবং এসিকিউ টাইপের প্রশ্নগুলো আমরা সলভ করব। যেভাবে আমরা করছিলাম অন্যান্য সাবজেক্টের এমসিকিউগুলো দিয়ে, পরবর্তীতে মানে একই ভিডিওতে আমরা লিখে লিখে টাইপ করে আপনাদের এসিকিউ টাইপটি কমপ্লিট করেছি। এই ভিডিওর পিডিএফগুলো আমরা কয়েকদিনের মধ্যে দিয়ে দেব। 500 যদি ভিউ হয়ে যায় আমরা পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, পিডিএফটি ডাউনলোড করে নেবেন। আপাতত আপনারা নোট ডাউন করে নেবেন। আর এই ভিডিওগুলো যদি ভালো ভিউ হয় পরবর্তী সেটগুলো আমরা সবই নিয়ে আসবো আস্তে আস্তে। নতুন একটি সেকশন তৈরি শুরু করছি, তাহলে চলুন শুরু করছি এমসিকিউ দিয়ে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিতে নোটিফিকেশন অন করে রাখবেন। আর আমাদের ডেসক্রিপশন বক্সে অবশ্যই চেক করবেন, অন্যান্য ভিডিওর লিঙ্কগুলো কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে চলুন শুরু করছি। একের 1 নম্বর প্রশ্ন, ভূগর্ভের গভীরে ম্যাগমা থেকে পৃথক হওয়া জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলে পরিণত হলে এবং ঊর্ধ্বে গমন করলে ভৌমজল রূপে সঞ্চিত হলে তাকে কি বলা হয়? জুভেনাইল জল। সি নাম্বার উত্তর। 2 নাম্বার, তটভূমির সর্বোচ্চ জোয়ারের সীমা থেকে উপকূলের উচ্চ পার পর্যন্ত যেখানে কেবল ঝটিকা তরঙ্গ প্রবেশ করে তাকে বলা হচ্ছে পশ্চাৎভূমি। বি নাম্বার উত্তর। 3 নাম্বার, চুনাপাথর গঠিত গুহার দ্রবীভূত চুন তির্যকভাবে বৃদ্ধি পেলে নিম্নলিখিত কোন ভূমিরূপটি গঠিত হয়? এখানে স্তম্ভ, হেলিকটাইট, স্ট্যালাকটাইট আর স্ট্যালাকমাইট আছে, সেজন্য যেহেতু একটি আছে হেলিকটাইট, হেলে থাকে, দেখবেন আপনাদের অনেকের নাম মনে থাকে না, সেজন্য উল্টোভাবে মনে রাখতে হবে। তির্যকভাবে মানে হেলে থাকে, তার মানে হেলিকটাইট, হেলে থাকা, তির্যকভাবে থাকা। দুটো জিনিস আছে, একটা হেলিকটাইট আর আরেকটি হচ্ছে হেলিকমাইট। দুটোই কিন্তু তির্যকভাবে, একটি হলো চুনাপাথরের ছাদ থেকে তির্যকভাবে নিচের দিকে নামতে থাকে, আর আরেকটি হচ্ছে নিচের থেকে উপরের দিকে উঠতে থাকে। তাহলে এখানে বি নাম্বার উত্তর হয়ে যাচ্ছে। 4 নাম্বার, স্বাভাবিক ক্ষয়চক্র ধারণার প্রবর্তককে WM Davies. সাধারণ ক্ষয়চক্রের ধারণার প্রবর্তক ডেভিস।
5 নাম্বার, মরুভূমির প্লায়াকে কেন্দ্র করে যে জল নির্গমন প্রণালী গড়ে উঠেছে সেটি কি? সি নাম্বার উত্তর, কেন্দ্রমুখী। আর শৃঙ্গর উপরে চূড়ার উপর থেকে কেন্দ্র বিমুখ জল নির্গমন প্রণালী দেখতে পারি আমরা, এখানে কেন্দ্রমুখী হবে। 6 নাম্বার, মলিসলের উদাহরণ হচ্ছে চার্নোজেম মৃত্তিকা, এ নাম্বার উত্তর। নেক্সট 7 নাম্বার, গ্রথন ত্রিভুজটি সমবাহু ত্রিভুজের মতো হয়, বি নাম্বার। 8 নাম্বার, জলবায়ু অঞ্চল নির্ধারণে নিম্নলিখিত কোন বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়? উদ্ভিদ, তাহলে বি নাম্বার হচ্ছে উত্তর। 9 নাম্বার, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত সেটি হচ্ছে হ্যারিকেন। ক্যারিবিয়ান সাগরের কথা বলেছে, সেটা হবে হ্যারিকেন, ডি নাম্বার উত্তর। 10 নাম্বার, পাথুরে ও শিলাময় অঞ্চলে জন্মানো উদ্ভিদদের কি বলা হচ্ছে? লিথোফাইট, বি নাম্বার উত্তর। 9 নাম্বার, একটি ভৌগোলিক অঞ্চলের অন্যান্য সংলগ্ন অঞ্চলের ভিন্ন বাসস্থানের জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তাকে বলা হচ্ছে বিটা বৈচিত্র্য, সি নাম্বার উত্তর। 12 নম্বর প্রশ্ন, অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটি দুর্যোগ হচ্ছে ভূমিধস। অভিকর্ষজ বল বলতে ভূমিধস মানে পাহাড়ের গায়ে যে পাথর ঠাতর মাটি টাটি আছে নিচের দিকে নামে, ধসের মতো নামে, উপর থেকে নিচের দিকে নামে, তাহলে অভিকর্ষজ বলের টানেই তো উপর থেকে নিচে নামছে, সেজন্য বলা হচ্ছে এটা ভূমিধস, ডি নাম্বার উত্তর। 13 নম্বর, ভারতে বাগিচা কৃষির সাথে যুক্ত একটি ফসল হচ্ছে চা শিল্প। বাগান করে চাষ করা হয় চা, অনেক বছর ধরে ফল পাওয়া যায় গাছ থেকে, সেটা চা শিল্প। এখানে যে অপশনগুলো আছে সেটা হচ্ছে চা শিল্প। 14 নম্বর, ভারতে কফি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? এ নাম্বার চিকমাগালুতে। 15 নম্বর, ভারতে প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্প কেন্দ্রটি কোথায় স্থাপিত হয়েছে? এ নাম্বার ঘুষুরিতে। 16 নম্বর, সেবাক্ষেত্রে কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হচ্ছে গোলাপি পোশাকের কর্মী, বি নাম্বার। আপনারা নিচে কমেন্ট বক্সে লিখুন লাল পোশাকের কর্মী কাদের বলা হচ্ছে। 17 নম্বর, গ্যাস, জল, জলীয় তৈল পরিবহনে উল্লেখযোগ্য পথ হল নলপথ। গ্যাস, জল, খনিজ তেল এগুলো কিন্তু নলপথের মাধ্যমে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু পাঠানো হয়, এক দেশ থেকে এক দেশেও পাঠানো হয়। সি নাম্বার উত্তর। 18 নম্বর, পানামা খাল যুক্ত করেছে কোন দুটো সাগরকে? আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরকে পানামা খাল যুক্ত করেছে, সি নাম্বার উত্তর।
19 নাম্বার, জনসংখ্যা পরিবর্তনের সাথে যুক্ত নয় বলেছে কিন্তু, এমন একটি কারণ হচ্ছে বয়স লিঙ্গ অনুপাত। জনসংখ্যা পরিবর্তনের সাথে এই বিষয়টি কিন্তু যুক্ত নয়। প্রজনন, বেশি জনসংখ্যা বৃদ্ধি, কারণ বেশি জন্মগ্রহণ করলে জনসংখ্যা বেশি পরিবর্তন হবে। অভিবাসন মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসলো, তার ফলে একটা নির্দিষ্ট জায়গায় জনসংখ্যা বিপুল পরিমাণে কি হলো, পরিবর্তন হলো। আবার মরণশীল, কোথাও মহামারী হলো বা অন্য কোনো কারণে প্রচুর পরিমাণে লোক মারা গেল, যেমন কোভিডের সময়, সি ডি, এগুলোর জন্য কিন্তু জনসংখ্যা পরিবর্তন হয়। বয়সলিঙ্গ অনুপাত বলতে কোনো একটি অঞ্চলে কত সংখ্যক মেয়ে কত সংখ্যক ছেলে আছে বা পুরুষ মহিলা আছে, তার সঙ্গে কিন্তু জনসংখ্যা পরিবর্তনের সম্পর্ক নেই। 20 নাম্বার, তিন দিক থেকে আসা রাস্তা যদি স্থূলকোণে মেশে তাহলে ওই রাস্তাগুলো বরাবর গড়ে ওঠা জনবসতির আকৃতি কেমন হবে? ওয়াই আকৃতির হবে। ডি নাম্বার উত্তর। অর্থনৈতিক উন্নয়নের জনক হলেন কে? Arthur Lewis. B number, Arthur Lewis. তাহলে এগুলো গেল এমসিকিউ টাইপের প্রশ্ন। আর এবার আমরা যে এই এসিকিউ টাইপের যে প্রশ্নগুলো আছে যেভাবে করছিলাম সেভাবে আমরা লিখে লিখে করে দিয়েছি, এগুলো নোট ডাউন করবেন। আমরা কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে 500, 550, 1000 ভিউ হয়ে গেলে আমরা পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ডেসক্রিপশন বক্সটি খেয়াল রাখবেন, আমরা বিভিন্ন তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। অন্যান্য যে ভিডিওগুলো আসবে সেগুলোর লিঙ্কও আমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে 2 নাম্বার এসএকিউ টাইপের প্রশ্নগুলো শুরু করছি। 2-এর 1 নাম্বার, আরোহণ কাকে বলে? যে প্রক্রিয়ায় নদীর ক্ষয়জাত ও পরিবাহিত সমস্ত পদার্থের পুঞ্জীভবন ও সঞ্চয় ঘটে তখন তাদের আরোহণ প্রক্রিয়া বলা হয়। একের অথবা ডিপস্টোন কাকে বলে? চুনাপাথরের ছাদ থেকে জল চুইয়ে সৃষ্ট সঞ্চিত ভূমিরূপকে ডেভিস ডিপস্টোন বলে উল্লেখ করেছেন। 2 number, the old man of Hoy কোন প্রকার ভূমিরূপ এর উদাহরণ? ব্রিটিশ দ্বীপপুঞ্জের ওর্কনি দ্বীপের the old man of Hoy একটি স্ট্যাকের উদাহরণ। তাহলে এখানে উত্তর হবে স্ট্যাকের উদাহরণ। দুয়ের অথবা পেনিপ্ল্যান কাকে বলা হয়? স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে নদীর কার্যের ফলে যে বৈচিত্র্যহীন সমভূমি সৃষ্টি হয় তাকে পেনিপ্ল্যান বলে। 3 নম্বর, পূর্ববর্তী নদী কাকে বলা হচ্ছে? কোনো নদী যদি নিম্নক্ষয়ের সাহায্যে সেই অঞ্চলের ভূ উত্থানের সাথে সামঞ্জস্য রেখে তার পূর্বেকার প্রবাহ বজায় রাখে তাহলে তাকে পূর্ববর্তী নদী বলা হয়। উদাহরণ হিসেবে সিন্ধু, গঙ্গা প্রভৃতি।
আপনারা চেষ্টা করবেন যখন কোনো একটি শর্ট প্রশ্ন উত্তর লিখবেন, যদি সম্ভব হয়, জায়গা থাকে, যদি সময় পান, তাহলে ছোট্ট করে একটি ছবি আঁকিয়ে দেওয়ার চেষ্টা করবেন কলম দিয়ে বা রুল দিয়ে, তাহলে কিন্তু নাম্বার অনেক সময় ভালো আসে। প্রত্যেকটি প্রশ্ন উত্তরের ক্ষেত্রে যদি সম্ভব হয় দেবেন। 4 নাম্বার, জল নির্গম প্রণালী বলতে কি বোঝায়? একটি অববাহিকার মধ্যে প্রধান নদী ও তার উপনদীগুলির ভূতাত্ত্বিক, ভূমিরূপগত ও অন্যান্য প্রাকৃতিক কারণে প্রভাবিত হয়ে নদী জালিকার যে জ্যামিতিক আকৃতি গঠন করে তাকে নদী নকশা বলা হচ্ছে। 5 নাম্বার, মৃত্তিকা পরিলেখ কাকে বলে বা সয়েল প্রোফাইল? উপযুক্ত পরিবেশে যে পরিণত মৃত্তিকা সৃষ্টি হয় সেই মৃত্তিকার প্রস্থচ্ছেদ করলে ভূপৃষ্ঠের সমান্তরে কয়েকটি স্তর বা হরাইজন দেখা যায়। মৃত্তিকার এই প্রস্থচ্ছেদকে মৃত্তিকা পরিলেখ বা সয়েল প্রোফাইল বলে। 5-এর অথবা গ্লেইজেশন বলতে কি বোঝো? জলাভূমির তলদেশে বা জলমগ্ন নিম্নভূমিতে অক্সিজেনের অভাব থাকায় জৈব পদার্থের জারণ ক্রিয়ার পরিবর্তে বিজারণ প্রক্রিয়া সম্পন্ন হয়। এই প্রক্রিয়াকে গ্লেইজেশন বলা হয়ে থাকে। 6 নম্বর, পরিচলন বৃষ্টিপাত প্রধানত কোন জলবায়ু অঞ্চলে বেশি সংঘটিত হয়? নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। 6 অথবা জিওট্রফিক বায়ু কাকে বলে? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার ভূপৃষ্ঠ অক্ষরেখা ও সমচাপ রেখার সমান্তরালে পশ্চিম থেকে পূর্বে প্রবাহমান শীতল দ্রুতগামী বায়ুকে জিওস্ট্রফিক বায়ু বলে। 7 নম্বর, একটি খরা প্রতিরোধ ও একটি খরা সহ্যকারী উদ্ভিদের নাম লেখো। আমরা দুটো তিনটি দিয়েছি। খরা প্রতিরোধকারী উদ্ভিদ হচ্ছে ফণিমনসা, ঘৃতকুমারী, আর খরা সহ্যকারী উদ্ভিদ হচ্ছে বাবলা, আকন্দ, করবী ইত্যাদি। 8 নম্বর, জীববৈচিত্র্যের হটস্পট বলতে কি বোঝায়? জীববৈচিত্র্যের হটস্পট বলতে সেই অঞ্চলকে, সমস্ত অঞ্চলকে বোঝানো হয় যে অঞ্চলগুলো জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ, যে অঞ্চলগুলোর জীবগুলো পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না, কিন্তু এই জীব বৈচিত্র্যের অস্তিত্ব বিভিন্ন কারণে বিপন্ন হয়ে চলছে, সেই জন্য কিন্তু সেই অঞ্চলটাকে জীববৈচিত্র্যের হটস্পট বলে। 9 নম্বর, মেঘ ভাঙা বৃষ্টি কাকে বলা হচ্ছে? মেঘ ভাঙা বৃষ্টি বলতে খুব অল্প সময়ের মধ্যে ছোট্ট একটি অঞ্চলে প্রবল বৃষ্টিপাতকে বোঝানো হচ্ছে। আবহবিদদের মতে যখন 1 ঘন্টায় 100 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয় তখন তাকে মেঘ ভাঙা বৃষ্টি বলা হয়ে থাকে।
10 নম্বর, ভারতের সোয়াবিন উৎপাদনকারী দুটি প্রধান রাজ্যের নাম। সবথেকে বেশি উৎপাদনকারী রাজ্যটির নাম হচ্ছে মধ্যপ্রদেশ, তারপরে স্থানে আছে মহারাষ্ট্র, তারপরে স্থানে রাজস্থান। 10-এর অথবা ব্যাপক কৃষি কাকে বলে? যেসব দেশে জমির পরিমাণ বেশি কিন্তু লোক সংখ্যার পরিমাণ কম, সেই সব দেশে আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে বাণিজ্যিক ভিত্তিতে যে কৃষিকাজ গড়ে ওঠে তাকে ব্যাপক কৃষি বলে। 9 নম্বর, ব্রাজিলের দুটি রাবার শিল্পের কেন্দ্রের নাম। রাবার শিল্প কেন্দ্র ব্রাজিলে মানস আর বেলেম। 9-এর অথবা 11-র অথবা চাহিদা শঙ্কু কাকে বলে? আগস্ট লজ তার মুনাফার সর্বাধিকরণ তত্ত্বে স্থানিক চাহিদা শঙ্কুর কথা বলেছেন। তার মধ্যে খামারের নিকট পণ্যদ্রব্যের দাম সব থেকে কম হয় এবং উৎপাদন কেন্দ্র থেকে যত দূরত্ব বাড়তে থাকে পণ্য পরিবহন ব্যয়ও তত বাড়তে থাকে, ফলে দ্রব্যের দাম বাড়তে থাকে, ফলস্বরূপ চাহিদা কমতে থাকে। অর্থাৎ খামারের নিকট চাহিদা রেখা সব থেকে উঁচুতে এবং আস্তে আস্তে যত দূরে যাবে তত কী হবে, শূন্য চাহিদাযুক্ত স্থানে আস্তে আস্তে ভূমিতে স্পর্শ করবে। এইভাবে চাহিদা রেখাটি শঙ্কু আকৃতি ধারণ করে। 12 নম্বর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? তামিলনাড়ুর কোয়েম্বাটুর শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। 12 অথবা পরামর্শদাতা বলতে কি বোঝায়? কোনো একটি নির্দিষ্ট ক্ষেত্রে সমস্যা সমাধান, দক্ষতা বৃদ্ধি, কর্মসম্পাদন প্রভৃতি উদ্দেশ্যে যিনি সুযুক্তির ভিত্তিতে মন্ত্রণা দেন তাকে পরামর্শদাতা বা কনসালটেন্ট বলা হয়। 13 নম্বর, পরিব্রাজন কাকে বলে? সাধারণ স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে গমনকে পরিব্রাজন বলা হয়। কেউ পড়াশোনার জন্য যাচ্ছে, কেউ চিকিৎসার জন্য যাচ্ছে, কোনো সমস্যার কারণে যাচ্ছে, এক জায়গা থেকে এক জায়গায় গিয়ে বসবাস করছে, কিছুদিনের জন্য গেল, সেটা পরিব্রাজন। অথবা মেগাসিটি কাকে বলে? 50 লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট নগরকে মেগাসিটি বলা হয়। 14 নম্বর, ক্ষুদ্র অঞ্চলের সংজ্ঞা দাও। এটি পরিকল্পনা অঞ্চলগুলির মধ্যে আয়তনে সবথেকে ছোট। সাধারণত কোনো একটি সম্ভাবনাময় বিষয়ের উন্নয়ন বা কোনো একটি সমস্যা সমাধানের সম্ভাবনাকে উদ্দেশ্য করে এই ধরনের ক্ষুদ্রায়তন পরিকল্পনা অঞ্চলগুলো চিহ্নিত করা হয়। সর্বশেষ প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কোন রাজ্যকে বলে? কর্ণাটক রাজ্যে ব্যাঙ্গালোরে অবস্থিত সিলিকন ভ্যালি। তাহলে এই সব প্রশ্ন উত্তরগুলো আমরা তৈরি করেছি। আশা রাখছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং মতামত জানাবেন আমাদের যে পরবর্তী ভিডিওগুলো আমরা নিয়ে আসবো কিনা, পরবর্তী সেটগুলো আপনাদের প্রয়োজন আছে কিনা বা অলরেডি আপনারা সলভ করে ফেলেছেন কিনা, তাহলে পরবর্তী ভিডিওগুলো আনবো। আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।